সৌদি আরবে ফ্রি ভিসায় যারা যারা থাকে, তো কীভাবে কী রুমে থাকে আপনাদেরকে দেখাই, তো তাদের ক্যাম্পটা কেমন হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার পিছনে যেগুলো রুম দেখতেছেন এগুলো হচ্ছে সৌদি রুম, আর এটা হচ্ছে আমাদের মতো ক্যাম্প। আর ওইগুলো হচ্ছে আপনার সৌদিদের রুম, এই যে এগুলো সৌদিদের রুম, এটাও সৌদিদের রুম, এটাও সৌদিদের রুম, খালি শুধু এটা এটা হচ্ছে ক্যাম্প। আমাদের মতো যেগুলা সৌদি প্রবাসী আছে তো তারাই এরকম রুমে থাকে। তো আপনাদেরকে দেখাই তো আমরা কি রুমে থাকি। হ্যালো এভরিওয়ান, এই দেখেন গাইস, এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্প। তো এই দেখেন, এই যে এখানে বেঞ্চগুলো পড়ে আছে, তো এই দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে, এটার ভিতরে যারা যারা প্রবাসীরা রাত্রে ফ্যামিলির সাথে কথা বলে অথবা দুপুরে কথা বলে এটার ভিতরে থাকে। তো এটা যে যারা এখানে থাকতো আগে সৌদিরা, তো তারা এই, এই রুমে থাকতো, এখানে আড্ডা দিত। তো আমি দেখাই চারদিকটা একটু দেখাই আপনাদেরকে। তো এই দেখেন গাইস, একটু ঘুরে ঘুরে দেখাই। তো আমাদের ক্যাম্পটা এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার রুম হচ্ছে আপনার পাঁচটা। তো এসি চলতেছে এখন। বর্তমানে সৌদি আরবে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত, আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না বৃষ্টিতে পড়তেছে, আপনাদেরকে দেখাই, তারপর দেখানোর চেষ্টা করবো। এই যে গ্লাসে একটা আয়না আছে, তো আয়নাতে দেখাই যে বৃষ্টিতে পড়তেছে। এই দেখেন বৃষ্টি পড়তেছে। তো এই দেখেন আমাদের ক্যাম্পটা, এই যে এটা হচ্ছে আমরা থাকি এখানে। চারিদিকে আপনাদের দেখাই, এই যে এখানে সবাই কিন্তু এখানে শুয়ে শুয়ে ঘুমাইতেছে। তো ওই যে দেখেন কত সুন্দর সবুজ গাছ। আর এখানে এই যে দেখেন আমাদের মোটর, দেখেন সৌদি আরবে কত ছোট ছোট মোটর থাকে। এই যে আপনাদেরকে দেখাই একদম ছোট মোটর। আর এটা হচ্ছে পানির হাউস, এখানে পানি আসে অন্য লাইন দিয়ে, তো এটা বললে তারপর পানিটা ওঠে। আর অটো এই মোটর পানি না থাকলে অটোমেটিক উঠে উঠে যায়। তো এটা হচ্ছে ক্যামেজ। দেখেন এখানে আছে তিনটা রুম, কিন্তু দুই রুম ঠিক আছে, আরেক রুম ঠিক নেই। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্প। তো আপনাদেরকে দেখাই এই যে বেঞ্চ আর জিনিসগুলো দেখাই। এই যে আমাদের টাঙ্কি দেখেন কত ছোট একটা টাঙ্কি। তো গাইস আর দেখাই আপনাদেরকে আমরা, এই যে দেখেন গাইস, তো এই যে দেখেন চারিদিকটা কত সুন্দর। তো যারা ফ্রি ভিসা থাকে তারা এভাবেই থাকে। দেখেন সবার কিন্তু কালকে বৃহস্পতিবার গেছে, তখন রাত্রেবেলা সবাই কাপড় শুকিয়ে রয়েছে। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর সবাই কাপড় নিয়ে গেছে, আর যারা নিচ্ছে না তারা অনেক সম্ভবত ঘুমাইতেছে। এই যে দেখেন আমাদের টয়লেট এটা। তো যারা যারা ফ্রি ভিসা আসবেন তো এইভাবে রুমে থাকতে হবে, অথবা যদি আরও ভালো ভালো সাপ্লাই হয় আরও ভালো ভালো রুম নেবে। তো এটা হচ্ছে সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করে। তো গাইস, তো দেখলেন তো কি সুন্দর আমাদের রুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।